এয়ারপোর্ট দুইটা আর এনটিএমসি ঘেরাও করেন। জেনারেল মুজিব, জেনারেল মিজানুর রহমান শামীম আর হচ্ছে এই নাটের গুরু যেগুলা লাস্টে, আর এটা হচ্ছে Ziaul Hasan, DG DGFI General Hamid. General Mujib, Lieutenant General Mujib, quartermaster general, সে চেয়েছিল একটা কু করে ক্ষমতা নিয়ে নিতে, সেনাপ্রধানের ক্ষমতা নিয়ে নিতে, কারণ তার হাতে কোনো, সে হচ্ছে কোয়ার্টার মাস্টার জেনারেল, তার হাতে কোনো পাওয়ার নাই। সে কিন্তু ওই যে স্নাইপার টাইপার যত কিছু পাঠানো, এটা সেনাপ্রধানের অগোচরে সে করছে আমার কোর্সমেট জিয়াউল আহসানকে দিয়ে। জিয়াউল আহসানকে দেশের বাইরে যেতে দেওয়া হবে না, এটা দিলে এভিডেন্স টেভিডেন্স কিছু থাকবে না। এই যে এইখানে যে এনার্কিগুলো হয়েছে এগুলো কন্ট্রোল বাই হিম, এবং 12টার দিকে একটা কু করার সে চেষ্টা করছে, প্লাস সে আরো কিছু এনার্কি করার চেষ্টা করছে, যেটার মধ্যে ক্লিয়ার ইনফরমেশন আমি এখনো পাই নাই। But at present situation is stable, আলহামদুলিল্লাহ। আমরা অপেক্ষা করতেছি জেনারেল ওয়াকারের স্টেটমেন্টের উপরে উনি কি বলে। বাট একটা মনে রাখতে হবে যে ফর্ম অফ গভর্নমেন্ট যেটা হবে এটাতে কোনো ইন্ডিয়ান লবি থাকবে না এবং General Waker must not be in power. আসসালামু আলাইকুম। একটা ক্রিটিক্যাল সিচুয়েশন এখন যাচ্ছে। হ্যাঁ, এটা কনফার্ম যে sheikh Hasina রেজিগনেশন দিচ্ছে। এই মুহূর্তে জেনারেল ওয়াকারের সাথে বেশ কিছু নাগরিক সমাজ এবং পলিটিক্যাল, আসিফ নজরুল, ফখরুল ইসলাম আলমগীর এবং অন্যান্য কিছু পলিটিক্যাল লোকজন সহ আলোচনা করতেছে which form of government আসবে। বাট এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে জেনারেল ওয়াকারের হাতে ক্ষমতা দেওয়া যাবে না। জেনারেল, I repeat, general ওয়াকারের হাতে ক্ষমতা দেওয়া যাবে না এবং ইন্ডিয়ান লবির লোকজনকে দেওয়া যাবে না, এবং এইটা কনফার্ম না হওয়া পর্যন্ত জনগণকে মাঠে থাকতে হবে। I repeat, সংসার মানে কি ফর্ম অফ গভর্নমেন্ট হবে এটা কনফার্ম হওয়ার আগ পর্যন্ত যারা ছাত্র জনতা আছে তারা মাঠ থেকে সরবে না। This is very important. আরেকটা বলি, যখন এই সিচুয়েশনটা চলতেছে, আজকে সকালবেলা একজন রিটায়ার্ড জেনারেল গিয়েছিল জেনারেল ওয়াকারের সাথে কথা বলতে। That was the turning point. এর পরবর্তীতে এই সময় General Mujib, Lieutenant General Mujib, quartermaster general, সে চেয়েছিল একটা কু করে ক্ষমতা নিয়ে নিতে, সেনাপ্রধানের ক্ষমতা নিয়ে নিতে, কারণ তার হাতে কোনো, সে হচ্ছে কোয়ার্টার মাস্টার জেনারেল, তার হাতে কোনো পাওয়ার নাই। সে কিন্তু ওই যে স্নাইপার টাইপার যত কিছু পাঠানো, এটা সেনাপ্রধানের অগোচরে সে করছে আমার কোর্সমেট জিয়াউল আহসানকে দিয়ে।
জিয়াউল আহসানকে দেশের বাইরে যেতে দেওয়া হবে না। এটা দিলে এভিডেন্স টেভিডেন্স কিছু থাকবে না। এই যে এইখানে যে এনার্কিগুলো হয়েছে, এগুলো কন্ট্রোল বাই হিম, এবং 12টার দিকে একটা কু করার সে চেষ্টা করছে, প্লাস সে আরো কিছু এনার্কি করার চেষ্টা করছে, যেটার মধ্যে ক্লিয়ার ইনফরমেশন আমি এখনো পাই নাই। But at present situation is stable, আলহামদুলিল্লাহ। আমরা অপেক্ষা করতেছি জেনারেল ওয়াকারের স্টেটমেন্টের উপরে উনি কি বলে। বাট একটা মনে রাখতে হবে যে ফর্ম অফ গভর্নমেন্ট যেটা হবে, এটাতে কোনো ইন্ডিয়ান লবি থাকবে না এবং General Waker must not be in power. Simple. Army will go to barrack, but interim government, জাতীয় গভর্নমেন্ট যে নামই আমরা দিই না কেন, ওটার মধ্যে কোনো ইন্ডিয়ান লবি থাকবে না। স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত আমাদের ছাত্র জনতা must not leave the field, তারা গ্রাউন্ডে থাকবে। এবং এই মুহূর্তে আমি সাজেস্ট করব এয়ারপোর্ট দুইটা আর এনটিএমসি ঘেরাও করেন। জেনারেল মুজিব, জেনারেল মিজানুর রহমান শামীম, আর হচ্ছে এই নাটের গুরু যেগুলা লাস্টে, আর এটা হচ্ছে Ziaul Hasan, DG DGFI General Hamid. Thank you. তারপরে কোনো আপডেট থাকলে আমি জানাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা সবাই অপেক্ষা করছি জেনারেল ওয়াকার কি বলে তার উপরে, বাট এটা অনুমেয় যে sheikh Hasina হয়তো পদত্যাগ করেছে। সো আমি মনে করি এখন জনতার ঢলটা দুইটা, তেজগাঁও এয়ারপোর্ট এবং Zia International Airport, we should rush. এবং আমি একটা জিনিস বলি, এই যে দেশে এখন এই মুহূর্তে যেহেতু এনার্কি হয়েছে, এটাকে ওইটার প্রমাণ সবকিছু আছে হচ্ছে এনটিএমসির চেয়ারম্যান জেনারেল জিয়াউল হাসান। ও যদি দেশের থেকে পালিয়ে যায়, এভিডেন্স থাকবে না, সে সমস্ত এভিডেন্স সাথে করে নিয়ে যাবে বা ধ্বংস করে দিয়ে যাবে। আপনারা এনটিএমসি ঘেরাও করেন এবং দুইটা এয়ারপোর্ট ঘেরাও করেন, এনটিএমসি ইয়া করেন, ন্যাশনাল টেলিমনিটরিং সেল, এবং দুইটি এয়ারপোর্ট ঘেরাও করেন। এটা আমি বলতে চাচ্ছি। যেটা সরকার যেটা হবে ঘোষণা হবে সেটা জেনারেল ওয়াকার এখন যেটা শুনতেছি যে জেনারেল ওয়াকারের সাথে বিভিন্ন রাজনৈতিক এবং অরাজনৈতিক যারা আছে তারা মিটিং করতেছে। এটা যেটাই হোক না কেন, আপনারা এখন এয়ারপোর্ট দুটো ঘেরাও করেন, এনটিএমসি ঘেরাও করেন। ধন্যবাদ। কোনো আপডেট থাকলে জানাবো।